আসসালামু আলাইকুম। তুমি যদি দশম শ্রেণীর শিক্ষার্থী এবং এসএসসি পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে ভিডিওটি তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সুতরাং অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তার আগে একটাই রিকোয়েস্ট, তুমি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করবে, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি সম্পাদ্য তিন নিয়ে হাজির হয়েছি, যেটা দেওয়া আছে তোমাদের নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের একশো চল্লিশ পৃষ্ঠায়। সম্পাদ্যটি হলো ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটি কোণ ও পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। বিশেষ নির্বাচন হলো, মনে করি ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটি কোণ এক্স ও ওয়াই এবং পরিসীমা পি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। অঙ্কনের বিবরণ হলো, যে কোনো রশ্মি ডিএফ থেকে পরিসীমা পি এর সমান করে ডিই অংশ কেটে নিই। ডি ও ই কে কেন্দ্র করে কোণ এক্স ও ওয়াই এর সমান করে কোণ ই ডি এল ও কোণ ডি ই এম আঁকি। কোণ দুটিকে ডিজি ও ইএইচ রশ্মি দ্বারা সমদ্বিখণ্ডিত করি। ডিজি ও ইএইচ রশ্মিদ্বয় পরস্পরকে এ বিন্দুতে ছেদ করে। এ বিন্দুতে কোণ এ ডিই এর সমান করে কোণ ডি এ বি এবং কোণ এ ই ডি এর সমান করে কোণ ই এ সি আঁকি। এ বি এবং এ সি রশ্মিদ্বয় ডিই রেখাংশকে বি ও সি বিন্দুতে ছেদ করে, তাহলে এ বি সি ই নির্ণেয় ত্রিভুজ।